রোদে পোড়ার কালো দাগ, মেস্তার দাগ বা মুখের যে কোনো দাগ, এই ক্রিম ব্যবহার করলে দাগ দূর হবে। Melano cream Square ফার্মাসিউটিক্যালের একটি পণ্য। Melano ক্রিমের কার্যকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মেস্তা কি? মুখের মেস্তা খুব প্রচলিত একটি সমস্যা। বিশেষ করে এই সমস্যা নারীদের সৌন্দর্যে প্রধান অন্তরায়। আমাদের ত্বকের নিচে মেলানিন নামক এক ধরনের রঞ্জক পদার্থ থাকে। কোনো কারণে ত্বকের বিশেষ জায়গায় এটি কার্যক্ষমতা বেশি হলে ত্বকের সেই অংশটি অন্য অংশের থেকে বেশি গাঢ় হয়ে যায়, ফলে ওই অংশটি কালো বা বাদামি থেকে হালকা বাদামি দেখায়। একে মেস্তা বলে। এটি কোনো অ্যালার্জি না, এটি হলো এটি হলে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এটির একটাই ক্ষতি করে, আর তা হলো সৌন্দর্যহানি। মেস্তা কেন হয়? ত্বকের বিভিন্ন জায়গায় যেমন গাল, নাকের উপর, চোখের তলায়, থুতনি, গলায়, ঘাড়ে, কপালে এই মেস্তা হয়। বিভিন্ন কারণে মেস্তা হতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য কারণগুলো হলো হরমোন ওষুধ ব্যবহার বা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিলে মেস্তা হতে পারে। ত্বক নিয়মিত ভালো করে পরিষ্কার করতে হবে। ত্বক অপরিষ্কার থাকলে মেস্তা হতে পারে। সূর্যালোক মেস্তার একটি বড় কারণ। যারা অতিরিক্ত সূর্যালোকে থাকেন তাদের এই সমস্যা দেখা দেওয়ার প্রবণতা অনেক বেশি। যারা নন জন্মনিয়ন্ত্রণ পিল খান তাদের এটা হতে পারে, কারণ এতে হরমোনের তারতম্য ঘটে। সুতরাং জন্ম নিয়ন্ত্রণ পিল খাওয়ার কারণেও মেস্তা হতে পারে। অনেকের ক্ষেত্রে গর্ভ অবস্থায় এটি দেখা দিতে পারে, কারণ সে সময় একই হরমোনের তারতম্য ঘটে। কারো যদি থাইরয়েড থাকে তাহলে মেস্তা দেখা দিতে পারে। অনেক সময় আবার বংশগত কারণেও এটা হতে পারে। সতর্কতা: অনেকে এই মেস্তা ও বলিরেখা থেকে মুক্তি পেতে নানা ধরনের চটকদার বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে বিভিন্ন ধরনের ক্রিম, সোনো ব্যবহার করে, কিন্তু এসব ক্রিম সোনো ব্যবহারেও নানা ধরনের জটিলতা দেখা দেয়। অনেকের চামড়া পুড়ে যায়, অনেকের দাগ না কমে আরও বেশি গাঢ় হয়ে যায়, তৈরি হয় ক্ষত। তাই চটকদার বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে এই ধরনের ক্রিম বা সোনো ব্যবহার করবেন না।
চিকিৎসা সম্পর্কে জেনে নেই। স্ক্রিনে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন Melano cream, Square ফার্মাসিউটিক্যালের পণ্য। এই ক্রিমটি ব্যবহারে আপনার মুখে রোদে পোড়া কালো দাগ এবং মেছতার দাগ দূর হবে। আসুন কিভাবে এই ক্রিমটি আপনি ব্যবহার করবেন জেনে নেই। সঠিক নিয়মে ব্যবহার করলে আপনার মুখের দাগ দূর হবে। ক্রিম পাতলা আবরণ আক্রান্ত স্থানে, অর্থাৎ যেখানে আপনার দাগ রয়েছে শুধু দাগে ঘুমাতে যাবার তিরিশ মিনিট আগে প্রয়োগ করতে হবে। মৃদু কোনো ক্লিনজার বা পরিষ্কার দিয়ে পরিষ্কারক দিয়ে মুখ ও ঘাড় ধুয়ে ফেলতে হবে, অথবা ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। ভেজা ত্বককে শুকিয়ে ফেলতে হবে। এরপরে এই ক্রিমটি ব্যবহার করতে হবে। Melano ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু রোগীদের ক্ষেত্রে অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া দেখা যায়। অনেক ক্ষেত্রে শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা বা হাঁপানি দেখা দিতেও পারে। এই ক্রিম ব্যবহারের ফলে ত্বক মৃদু লালচে ভাব বা চামড়া ওঠা, প্রদাহ, শুষ্ক ভাব ও চুলকানি কারো কারো ক্ষেত্রে দেখা দিতে পারে। মনে রাখবেন, দ্রুত ফর্সা হওয়ার জন্য বা দাগ দূর করার জন্য অতিরিক্ত বা বেশি ক্রিম ব্যবহার করা যাবে না। পরিমাণ মতো ক্রিম ব্যবহার করুন। গর্ভ অবস্থায় কি এই ক্রিম ব্যবহার করা যাবে? গর্ভ অবস্থায় অর্থাৎ প্রেগনেন্সি ক্যাটাগরি সি, সুতরাং গর্ভ অবস্থায় Melano cream ব্যবহার করা যাবে না। Melano cream কত গ্রাম হয়? Melano cream ত্রিশ গ্রাম হয়। Melano ক্রিমের প্রাইস বা দাম কত? Melano ক্রিমের দাম দুইশো টাকা। কোথায় পাবেন? Melano cream আপনার নিকটস্থ ফার্মেসিতে পাবেন। রোদে পোড়া বা রোদে গেলে কোন সানস্ক্রিনটি আপনি ব্যবহার করবেন এই বিষয়ে যদি আপনি জানতে চান, আমার চ্যানেলে আরও একটি ভিডিও রয়েছে, আমার চ্যানেলটি ঘুরে আসুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Audio Jungle. Audio Jungle.